হ্যাঁ, তোমার বয়ফ্রেন্ড আছে?
এইসব কথা তোমাদেরকে কে বলেছে গো?
এত রাতে আমি এখন বাড়ি যাবো কি করে?
এই নয়জন এখন সোশ্যাল মিডিয়ার জগতের আগুন, যাদের এখনকার ভিডিও দেখে আপনি বলেন, আরে এরা তো অভিনয় জগতের তুফান। কিন্তু বিশ্বাস করবেন না, এদের প্রথম ভিডিও এতটাই অদ্ভুত ছিল যে দেখে আপনি নিজেই অজান্তেই হেসে উঠবেন আর অবাক হয়ে ভাববেন, এরাই নাকি আজকের ট্রেন্ডিং স্টার, কেমনে সম্ভব? তো চলুন দেরি না করে আমরা ভিডিওটি শুরু করি। আসলে এই নয়জন কিভাবে শূন্য থেকে তারকা বনে উঠে এলো আর কেমন ছিল তাদের অভিনয় জগতের প্রথম ভিডিওটি। ভিডিওর শুরুতেই রয়েছে মুমিন, শূন্য থেকে ভাইরাল হিরো। আজ যার ভিডিও 1 মিনিটেই হাজার রিচ। তার প্রথম ভিডিওতে আলো কম, অডিও কম আর আত্মবিশ্বাস একেবারেই কম। চলুন দেখে নিই তার প্রথম ভিডিওটি কেমন ছিল।
এ পাড়াগাঁয়ের লোক বিনা দোষে তোমাকে জেল খাটাইলো, আবার সেই পাড়াগাঁয়ের লোকেরই খোঁজ।
এরপরে দ্বিতীয়তে রয়েছে রুহান কবিরাজ, যিনি কিনা ফিল্টার ছাড়াই রাজা।
মনে দিলে তালা না কমে না রে জ্বালা।
এখন যে রুহানের লুক দেখে মানুষ কমেন্টে আগুন করে তোলে, তার প্রথম ভিডিওতে যে ফিল্টার ছাড়া লাইট ছাড়া ব্যবহার করেছিল সেটা দেখে আপনি বলবেন, ভাই এটাই কি সেই রুহান যাকে আমরা বর্তমানে চিনি? চলুন দেখে নিই রুহানের প্রথম সেই ভিডিওটি।
শফিকের কঠোর প্রেম, আপনারা দলে দলে যোগদান করে চলে আসবেন।
এবারে 3 নম্বরে রয়েছে ইয়াসিন মন্ডল, যিনি কিনা ভয়েস শেকিং থেকে ভয়েস কিং। ইয়াসিন এখন এমন ডায়লগ মারে সবাই রিপ্লাই দিতে বাধ্য হয়। চলুন আমরা দেখে নিই ইয়াসিনের জীবনের প্রথম ভিডিওটি।
সবই ঠিক আছে, ব্যবসাটাও খুব ভালো ব্যবসা, কিন্তু এত বড়।
4 নম্বরে রয়েছে রিয়াজ, যে ভুলকে শক্তিতে বদলেছে।
হতাম যদি তোর।
রিয়াজ এখন ফিট, স্মার্ট অ্যান্ড কনফিডেন্ট, কিন্তু তার শুরুর ভিডিওতে সে যেভাবে ক্যামেরার দিকে তাকিয়ে থাকে মনে হবে কারো ওয়াইফাই বন্ধ হয়ে গেছে। চলুন দেখে নিই তার শুরুর ভিডিওটি।
100 হাত এমনি 100 হাত বড় একটা নৌকা তৈরি করছি।
এবারে 5 নম্বরে রয়েছে বর্ষা, যিনি সফট স্পোকেন রানী। বর্ষা এখন ট্রেন্ডিং কুইন, কিন্তু তার প্রথম ভিডিওতে সে খুব আস্তে করে কথা বলতো। চলুন দেখে নিই তার প্রথম ভিডিওটি।
সকাল সকাল বন্ধু আমাকে ডাকছে কেন? যাই বন্ধুর সাথে গিয়ে দেখা করে।
এবার 6 নম্বরে রয়েছে Tony, zero editing to full pro. টনির আজকের ভিডিও দেখে মনে হবে প্রোডাকশন হাউস শুট করেছে, কিন্তু তার শুরুর ভিডিওতে এমন কাট দিত যে মনে হবে ভিডিওটা নাকি ঘুমাচ্ছে। দেখে নিন টনির প্রথম ভিডিওটি।
2 বছরের মধ্যে কোনোদিন মিষ্টি খাওয়ালো না, আজ আমাকে হালখাতার মিষ্টি খাওয়াবে।
7 নম্বরে রয়েছে সালমা, ক্যামেরা বয় থেকে ক্যামেরা কুইন।
ও তোমার ওই হাসি।
প্রথম ভিডিওতে সালমা ক্যামেরার দিকে এমনভাবে তাকাতো মনে হতো ক্যামেরা তার কাছে টাকা ধার চাইতে এসেছে। আর এখন সালমা মুখ খুললেই ভিডিও ভাইরাল। চলুন দেখে নিই সালমার প্রথম ভিডিওটি।
ছেলেটাকে এরকম করছো কেনে? বাবু তো ঠিকই বলিছে, ওরা তো।
8 নম্বরে রয়েছে Shrabani, natural reactions to natural star.
শ্রাবণীর পুরনো ভিডিও দেখলে মনে হয় সে তখনও জানতো না ক্যামেরা তাকে রেকর্ড করেছে, কিন্তু এখন তার এক্সপ্রেশনই ট্রেন্ড সেট করে। চলুন দেখে নিই শ্রাবণীর প্রথম ভিডিওটি।
তুমি যাবা না কাজে?
লকডাউনে ঘরে চাল নাই, ডাল নাই, তুমি যাবা না?
এবারে 9 নম্বরে রয়েছে Shafiq, ordinary boy to confident entertainer.
কিছু না, তুমি এখনো বসে কেনে? নামো নামো।
শফিক যখন প্রথম ভিডিও করতো তখন সবাই বলতো একে দিয়ে হবে না। আজ তার ভিডিওতে কমেন্টে লিখে বাই আরও দেন। সে প্রমাণ করেছে consistency is the real magic. চলুন দেখে নিই শফিকের জীবনের প্রথম অভিনীত ভিডিওটি।
তো ঢললি কেন? আমি তো এইভাবে নামি, আমি তো পানি খাওয়া লেগে নামনু।
বাই the way, ভিডিওটি এখনও লাইক সাবস্ক্রাইব না করে থাকলে দ্রুত করে দিন। আর আজকের এই 9 জনের প্রথম ভিডিও দেখে কেউ ভবিষ্যৎ বুঝেনি, কিন্তু তারা থেমে যায়নি। তাই মনে রাখবেন, শুরু খারাপ হওয়া মানে আপনার শেষ নয়, বরং এটাই আপনার প্রথম পদক্ষেপ।